আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। উনি হচ্ছেন আমার রোগী মিসেস সুরিয়া। ওনার আরও দশ দিন আগে টোটাল থাইরয়েডেক্টমি অপারেশন হয়েছে। আমাদের গলার সামনে শ্বাসনালীর দুই পাশে থাইরয়েড গ্ল্যান্ডের দুটি লোব থাকে এবং এটি মাঝখানে একটি কানেক্টিং অংশ থাকে, সেটাকে বলা হয় ইসমাস। এই যে টোটাল থাইরয়েড গ্ল্যান্ডটা, এই থাইরয়েড গ্ল্যান্ডে ওনার টিউমার হয়েছিল এবং এই টিউমারের জন্য দশ দিন আগে ওনার টোটাল থাইরয়েডেক্টমি অপারেশন করা হয়েছে। সম্পূর্ণ থাইরয়েড গ্ল্যান্ডটি অপারেশন করে ফেলে দেওয়া হয়েছে। আপনার বাড়ি কোথায়?
বল জোর কাটো।
কালিয়ান, কালিয়ান,
কালিয়ান। কালিয়ান এটা কোথায়? সখীপুর।
কও
সখীপুর থানা, টাঙ্গাইল।
সখীপুর, টাঙ্গাইল। আচ্ছা, অপারেশনের আগে আপনার কি সমস্যা হয়েছিল?
কও
হাই টিমার হয়েছে।
থাইরয়েডের টিউমার, গলা ফোলা ছিল, খাবার গিলতে কষ্ট হতো,
জি
কও হ্যাঁ
হ্যাঁ, হালকা কিন্তু কষ্ট,
ঘুমানোর সময় কোনো কষ্ট হতো?
ঘুম আসে নাই।
আচ্ছা, এখন আপনি কেমন আছেন?
আল্লাহ সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে অপারেশন হলো আপনার, এই অপারেশনের পরে আপনার গলার স্বরের কি কোনো পরিবর্তন হয়েছে, নাকি আগের মতোই ভালো আছে গলার স্বর?
জোরে কাটো। না, ঠিক আছে, ভালো আছে।
আগের মতোই ভালো আছে।
ভাঙা যাওয়া বা হাঁসের মতো ফ্যাস ফ্যাসে হয়ে যাওয়া এরকম তো হয় নাই?
না,
না।
জোরে আপনার নাম বলেন তো।
দেখো
সুরিয়া।
গলার স্বরের তো কোনো পরিবর্তন হয় নাই?
না।
আমার হাত ধরেন, ধরেন, শক্ত করে ধরেন, কোনো সমস্যা হয়?
না।
ধরতে পারেন?
পারি।
ওই হাত দিয়ে ধরেন, সমস্যা হয় কোনো?
না।
বড় কোনো সমস্যা তো আপনার হয় নাই এই দশ দিনে?
না
না।
অপারেশন পরবর্তী কোনো বড় কোনো সমস্যা তো হয় নাই?
না
না।
আচ্ছা, আপনি দেখছিলেন থাইরয়েডটা যেটা বের করছিলাম?
না।
না,
ছবি দেখেন নাই?
না।
ছবি তুলে রাখেন নাই?
দিছি ভাইয়ার কাছে বাইরে ধরে দেখা আমি যে দুটো।
ও, উনি দেখেন নাই,
হ্যাঁ হ্যাঁ
আমি জেনে একটা।
আপনি তো দেখছেন।
আমি দেখছি, হ্যাঁ দেখছি, বড় ছিল, হ্যাঁ এটা আমি দুইটাই।
কত বড় ছিল? দুইটা ছিল। আচ্ছা দর্শক, থাইরয়েড গ্ল্যান্ডে যদি কারো টিউমার হয় তাহলে যে সমস্যাটি হয় যে গলার সামনের অংশটা ফুলে যায়। যদি এক পাশে টিউমার হয় তাহলে এক পাশ ফুলে যেতে পারে, যদি দুই পাশে টিউমার হয় দুই পাশে ফুলে যেতে পারে, বা সম্পূর্ণটি একটি ফোলা হিসেবেও দেখা দিতে পারে। থাইরয়েড গ্ল্যান্ডের যে ফোলা, এটি আমরা কিভাবে বুঝব? যদি পেশেন্ট পানি খাওয়ার মতো করে ঢোক গিলে তাহলে এই থাইরয়েড গ্ল্যান্ডের ফোলাটি আপ ডাউন মুভ করবে। এটি দেখে আমরা বুঝি যে এটি থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা কিনা। এবং যদি থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা হয় তাহলে আমরা প্রথমত তিনটি পরীক্ষা করে থাকি। Ultrasonogram of thyroid gland, thyroid গ্ল্যান্ডের যে হরমোনগুলো বের হয় সেই হরমোন প্রোফাইলটি আমরা করে থাকি, এবং থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা থেকে আমরা রস নিয়ে এফএনএসি পরীক্ষা করে থাকি। এফএনএসি দেখার উদ্দেশ্য যে এটি কোনো ক্যান্সার নাকি কোনো বিনাইন টিউমার, এটি দেখে থাকি। এবং পরবর্তীতে থাইরয়েড গ্ল্যান্ডের অপারেশন করে যে মাংসটি বের করা হয় ওইটি ওই মাংসটি আবার আমরা হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করে নিশ্চিত হই যে কোনো ক্যান্সার আছে কিনা। যদি ক্যান্সার থাকে তাহলে পরবর্তীতে ক্যান্সারের চিকিৎসা নিতে হবে, রেডিও আয়োডিন অ্যাবলাশন থেরাপি নিতে হবে। আর যদি ক্যান্সার না থাকে তাহলে তো আর কোনো কিছু করতে হবে না। কারো যদি টোটাল থাইরয়েড গ্ল্যান্ড অপারেশন হয় তাহলে কিন্তু তাকে থাইরক্স নামে একটি ট্যাবলেট, এটি হচ্ছে থাইরক্সিন সাপ্লিমেন্ট, এই ট্যাবলেটটি কিন্তু তাকে সারা জীবন খেতে হবে এবং কিছুদিন পর পরই এই হরমোনটি পরীক্ষা করে করে দেখতে হবে যে তার ব্লাডে হরমোন লেভেল নর্মাল থাকে কিনা। এই ওষুধটি কিন্তু লাইফ লং এবং আমরা প্রেসক্রিপশন করার সময় কিন্তু বলে দেই যে সকালে ঘুম থেকে উঠে ওষুধ খাওয়ার জন্য, এবং এটি চলবে, চলবে মানে একদম সারা জীবনের জন্য। এবং এই চলার মাঝখানে মাঝখানে রক্ত পরীক্ষা করে করে দেখতে হবে যে থাইরয়েড হরমোন প্রোফাইল নর্মাল আছে কিনা, আমরা যে ডোজে ওষুধ দিচ্ছি সেই ডোজে হরমোন প্রোফাইল নর্মাল আছে কিনা। যদি দেখা যায় যে হরমোন বেড়ে গেছে তাহলে আমরা ওষুধের ডোজ কমিয়ে দিই, যদি কমে যায় তাহলে ওষুধের ডোজ বাড়িয়ে দিই। এভাবেই আমরা অ্যাডজাস্ট করে থাকি। এই ওষুধ কিন্তু বন্ধ করা যাবে না, যত চলবে লেখা আছে মানে এই ওষুধ লাইফ লং চলবে, এটি মনে রাখতে হবে। আপনি ব্লাড টেস্ট করে দেখলেন যে আপনার হরমোন প্রোফাইল নর্মাল, সাথে সাথে আপনি ওষুধ বন্ধ করে দিবেন, এটি করা যাবে না, কারণ আপনি ওষুধের জন্য নর্মাল আছেন, এটি মাথায় রাখতে হবে। আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা তো নাই এখন আর?
না।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, থাইরয়েড গ্ল্যান্ডের যে কোনো ধরনের টিউমার হলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।